সময় মতো সবই জানা যাবে।
ফোন ধরতেছেন, এটা কার নাম্বার বলো তো? ট্রু কলারে দেখো তো এটা কার নাম্বার।
ঠিক আছে।
আমার ট্রু কলার আছে।
দাঁড়াও আমি আগে দেখে নিই।
এটা কে দিছে স্ক্রিনশট তোমাকে?
আমি নাম লিখে দিচ্ছি তোমাকে, দেখো
ঠিক আছে,
আমি ফোন দিচ্ছি, ধরে না কেন এই ফোন নাম্বারটা?
তাই না? ও এটা পেজে দিছে।
দেখো তো ট্রু কলারে, ট্রু কলারে কার নাম?
দাঁড়া দেখতেছি। তোমার ফোনে ট্রু কলার আছে?
আমি ফোন দিচ্ছি, দেখেন ফোন ধরে না। এটা আমাদের কোনো নাম্বার না, আমাদের বিকাশ নাম্বার, আমার পার্সোনাল নাম্বার, প্রত্যেকে জানে, প্রত্যেকে জানে। প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডে আমার নাম্বার আছে, আমার অফিসের নাম্বার, আমার হাজব্যান্ডের নাম্বার, আমার পার্সোনাল নাম্বার, সবগুলো আছে। এটা টোটালি ফেক একটা স্ক্রিনশট। এবং আমি এই যে আবার ফোন দিচ্ছি, আপনারা দেখেন কেন ফোন ধরতেছে না, কেন তাহলে ফোন কেন ধরতেছে না?
হয়তো সে লাইভ দেখতেছে।
না, don't upset, be strong না, মানে একটা গ্রুপ, মানে একটা গ্রুপ যুক্ত হয়ে গেছে, আপনারা কি বুঝতে পারতেছেন না? আমার এতদিনের এই ক্যারিয়ারটা নষ্ট করার জন্য একটা গ্রুপ যুক্ত হয়ে গেছে। আমার মনে হয় বাংলাদেশে কোনো ব্র্যান্ড প্রমোটার এই জায়গাটা ফেস করে না যেটা আমি ফেস করতেছি, পলিটিক্স। হ্যালো
হুম।
হ্যালো, কে বলছেন?
পিয়াল বলছি, বলুন।
কে বলছেন?
কে আপনি?
আপনি কে বলছেন?
পিয়াল বলছি, পিয়াল।
পিয়াল?
হ্যাঁ,
কোন পিয়াল?
কি করে, কোথায় থাকে জিজ্ঞেস কর।
পিয়াল হোসেন?
মানে পিয়াল, জি।
আচ্ছা, মানে পিয়াল ভাইয়ার নাম্বার এটা, আমি বারিশক বলছি।
আচ্ছা, হ্যাঁ বল।
আচ্ছা, একটা স্ক্রিনশট এখানে আমি দেখতে পাচ্ছি, একটা ফ্যাশন শোর জন্য আপনার কাছে পনেরোটা শাড়ি চাওয়া হয়েছিল।
কি অবস্থা? তুমি আমার নাম্বার নেয়?
তো এই সবার যেমন চায় তাই বলতে পারবেন আমাকে? দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি। আমার পনেরোটা শাড়ি দরকার। আমি সেই জায়গায় আছি, যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন, আপনি পরে জাস্ট একটা ট্যাগ দিবেন আমাদেরকে, আর সেটার জন্য আপনাকে পেমেন্ট করবো, কারণ যে ড্রেসটা বিক্রি হবে সেটার কমিশন দিব আপনাকে।
টিস্যু দাও আমাকে। সবকিছুর বিচার হবে একদিন, জাস্ট এটা মাথায় রাখবেন এবং সেটা দেখে যাব ইনশাল্লাহ। সরি সানশাইন ফ্যাশন, আপনার লাইভে আমি অনেকক্ষণ সময় নষ্ট করেছি, বাট বিষয়টা আমার ক্লিয়ার করা দরকার ছিল। আমি ইনস্ট্যান্ট দুই সেকেন্ডে ক্লিয়ার করলাম, কারণ আমার আমি তো জানি যে আমি বারিশ হক কখনোই পনেরোটা জামদানি শাড়ি গিফট চাওয়ার মেয়ে না। আর যারা আজকে আমার এই কান্নার ভিডিওটা নিয়ে ট্রল করতেছেন, six point three K viewers আছে, একদিন আপনাদেরকেও কানতে হবে, এটা মাথায় রাখবেন। চিল্লালেই আপনি সঠিক হয়ে যাবেন, এক্স্যাক্টলি। চিল্লাই না বলেই আপনারা মনে করেন যে অন্যরা সঠিক, আমি না। পানি দাও আমাকে। এখন।